আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জানালার কাছে বসে বসে বাইরের আবহাওয়া দেখতেছিলাম, আর ওদিকে হচ্ছে মা নাস্তা বানিয়েছিল। তো সব কিছু মিলে ভালো আছি কেন বললাম, কারণ মা অনেকদিন অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ 2 দিন ধরে একটু সুস্থ। তো এর জন্য মাকে দিয়ে আজকে হচ্ছে পরোটা বানিয়ে নিছি। আসলে আমি পরোটা সেরকম বানাইতে পারি না, মার হাতে পরোটা খেতে আমি অনেক পছন্দ করি। তো মা হচ্ছে পরোটা বানিয়ে দিচ্ছে, আর সাথে হচ্ছে ডিম ভেজেছে। যদিও গরম কিছু খেতে ভালো লাগে না, বাট আজকে কেন যেন মন চাইলো হচ্ছে মায়ের হাতে একটু একদম মজা করে একটু পরোটা খাই। এখানে আমি একা একা খাইতেছিলাম, আর আমি খাওয়ার পরে হচ্ছে আমার এই পেটুলি জামাইটা আসছে, সে হচ্ছে ঘুমিয়েছিল, উঠতেছিল না, আমি একা একা খাইছি, তারা ডাকতেছিল, তারপরে আবার সে আসছে। যাই হোক, উনি খাইতেছে আর আমি অপেক্ষা করতেছিলাম হচ্ছে চায়ের জন্য, কারণ অনেক দিন পরে হচ্ছে চাও খাইতে মন চাইতেছিল, আর মার অসুস্থতার কারণে তো কোনো কিছুই খাওয়া হয় না, যেরকম ইচ্ছা নাস্তা করে নিতাম। তো এই তো গরম গরম চা আর পরোটা দিয়ে চা খাবো না সেটা কি আর। এদিকে দেখেন উনি হচ্ছে আমার চা দিয়ে হচ্ছে পরোটা খাইতেছে ওনাটা রেখে, মানে আমারটা যেন কমে যায় ওনার যেন থাকে, মানে আমরা দুজনেই হচ্ছে প্রচুর চায়ের পাগল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম দুজনে গল্প করতে করতে, আর খুব মজাও লাগতেছিল। খাওয়া দাওয়া শেষ করে একটু পাকের ঘরে গেলাম যে মা কী করে, যেয়ে দেখলাম মা রান্না করতেছে। আজকে মা হচ্ছে ভাইয়ের পছন্দ হচ্ছে দুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছে, আর সাথে আমার পছন্দ হচ্ছে টমেটো দিয়ে ছোটো ছোটো ভাটা মাছ দিয়ে রান্না করতেছে। এই তরকারিটা আমার বেশ পছন্দ। তো এখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে মার সাথে অনেকক্ষণ গল্প করলাম। গল্প করতে করতে মার তরকারিটা হয়ে গেছে। এই তো মাছের তরকারিটা হয়ে গেছে, সাথে হচ্ছে দুন্দুলের তরকারিটাও হয়ে গেছে। যাক, এরপরে ভাবলাম বিছানাটা গুছিয়ে নেই, যে হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলাম। আর গোছানোর পরে ভাবলাম একটু বারান্দা যাই, দাঁড়ায় দাঁড়িয়ে একটু দেখি। আজকে বাহিরে রোদ ছিল, বাট কেন যেন মনে হতেছিল আজকে একটু বাতাসটা ঠান্ডা ঠান্ডা ছিল। অন্য জায়গার কী অবস্থা জানি না, বাট আমার এখানে কিন্তু হচ্ছে আজকে আমার বাতাসটা একটু ঠান্ডা ঠান্ডাই লাগতেছিল, কারণ এটা কিন্তু বাতাসটাও গরম। তারপরে ফ্রেশ হয়ে গোসল টোসল করে হচ্ছে বসেছিলাম অনেকক্ষণ, আর মা দেখি এখানে বসে বসে ছোটো ছোটো কাঁথা সেলাইতেছে। মা আসলে এগুলো ছিঁড়ে ছিঁড়ে রেখে দেয়। তারপর হচ্ছে আর কী করব, খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়াটা আমি একা একাই করছি, কেউ আমার সাথে ছিল না, কারণ আমি একটু দেরি করেই খাইছিলাম। পরোটা খাওয়ার পর আসে না, এরপর আর ক্ষুধা লাগে না, কেমন যেন মনে হয় পেটটা ভরা ভরাই লাগে। খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে হচ্ছে মায়ের সাথে গল্প করতেছিলাম। গল্প করতে করতে মা আমার হচ্ছে নখে হচ্ছে মেহেদি দিতেছিল। অনেকে এখন বলবেন যে মেহেদি তো পায়ে দেওয়া নিষেধ, তবে হচ্ছে এটা এক হচ্ছে কোনো গাছের মেহেদি না, এটা তো এমনি কেমিক্যাল, এটা দিলে কিছু হয় না। আর আগের দিন মা হচ্ছে মায়ের নখে হচ্ছে মেহেদি দিতেছিল, মার দেখা দেখে আজকে মন চাইলো আর কি আমিও একটু দিই। যাই হোক, এভাবে দুজনে গল্প করতে করতে সময় পার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।